আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে ডিজিটাল মার্কেটাররা ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন করে সাধারণ মানুষের তুলনায় দুই থেকে তিন গুণ বেশি ফলোয়ার্স আনে। অনেকে হয়তোবা আট থেকে দশ ডলার খরচ করে এক হাজার ফলোয়ার্স বাড়ায়, কিন্তু এখানে কিছু ট্রিক অ্যাপ্লাই করলেই মাত্র দুই থেকে তিন ডলারে প্রতি হাজার ফলোয়ার্স আনা পসিবল। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট থাকবে, যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আমরা চলে আসব আমাদের অ্যাডস ম্যানেজারে। অ্যাডস ম্যানেজারে আসার পর আমরা ক্যাম্পেইনের সাথে ক্লিক করে এখানে বিজনেস পোর্টফোলিও অথবা বিজনেস ম্যানেজারটা সিলেক্ট করে আমাদের অ্যাড অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিব, যে অ্যাড অ্যাকাউন্টে আমরা অ্যাড ক্যাম্পেইন করব, ফলোয়ার্সের ক্যাম্পেইনটা মূলত করব। তারপর আমরা বাম সাইডে ক্রিয়েটে ক্লিক করব। ক্লিক করার পর ফেসবুকের ছয়টা অবজেক্টিভ ক্যাম্পেইন আমাদের সামনে চলে আসবে। এখান থেকে আমরা এঙ্গেজমেন্টটা সিলেক্ট করব, কন্টিনিউ করব। অবশ্যই ম্যানুয়াল ক্যাম্পেইনে আমরা যাব, কন্টিনিউ। প্রথমেই আমরা এখানে ক্যাম্পেইন নেমটা লিখে দিব। ক্যাম্পেইন নেম লেখার পর আমাদের এই জায়গায় ক্যাম্পেইন লেভেলে আর কোনো কাজ নাই, এখান থেকে আমরা নেক্সট করে দিব। যত ইজিলি যত বেস্টভাবে করা যায় আর কি। অ্যাডসেটে আসার পর আমরা অ্যাডসেট নেমটা লিখব। এখানে আমাদের কাজ হচ্ছে কনভার্সন লোকেশনে। এখান থেকে এটাতে ক্লিক করে নিচে একটু স্ক্রল করলে দেখব ফেসবুক পেজ একটা অপশন আছে, এটাতে আমরা ক্লিক করব। এখানে যেই ক্যাম্পেইনের গোলটা সেটা হচ্ছে maximize number of page likes, মানে ফলোয়ার্স। নিচে আবার অপশন দেখতেছি ফেসবুক পেজের। এখান থেকে আমরা আমাদের যেই পেজে আমরা ক্যাম্পেইন করব, যদি আপনি আপনার ক্লায়েন্টের করে থাকেন বা আপনার যদি একাধিক পেজ থেকে থাকে, এখান থেকে আপনি এটাতে ক্লিক করে সিলেক্ট করে নেবেন আপনি কোন পেজে আপনার ফলোয়ার্সের ক্যাম্পেইনটা করবেন। এখান থেকে আপনি লাইফ টাইম বাজেটটাই দিয়ে দিবেন। লাইফ টাইম বাজেট আপনি কত রাখতে যাচ্ছেন। যে অপশনগুলোর আমি মূলত ভাবছি যে এখানে কোনো কাজ নাই কথা বলার, তাই আমি এগুলো কথা বলতেছি না। লাইফ টাইম বাজেটের কাজ আছে, অবশ্যই লাইফ টাইম বাজেটটা আপনি দিয়ে দিবেন, যে আপনি কত ডলারের ক্যাম্পেইন করবেন সেটা এখানে লিখে দিবেন। তারপর আপনি চাইলে স্কেডিউলে কাজ করতে পারেন, দরকার নাই, যেহেতু আপনি লাইফ টাইম বাজেট দিয়ে দিচ্ছেন স্কেডিউলে দরকার নাই। এখান থেকে দরকার হচ্ছে আমাদের লোকেশনে। লোকেশনে অটোমেটিকলি বাংলাদেশ সিলেক্ট করা আছে, বাট আমরা যদি চাই যে আমাদের বিজনেসটা এরিয়া বেস হয়, যেমন উপজেলা বা জেলা ভিত্তিক হয়, যে শুধু কুমিল্লাতে বা চিটাগংয়ে বা ঢাকাতে আমরা আমাদের বিজনেসটা, আমাদের সার্ভিসটা আমরা এখানে প্রোভাইড করি। তো আমরা চাচ্ছি যে শুধু ঢাকাতে ক্যাম্পেইন করব, সেক্ষেত্রে এখানে আসার পর বাংলাদেশে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখব ম্যাপ একটা ওপেন হয়ে গেছে। তারপর মাউস দিয়ে মাউসে লেফটে ক্লিক করে এদিক সেদিক আমরা টানাটানি করতে পারবো। আমরা চাচ্ছি যে শুধু ঢাকাতে আমরা লোকেশনটা দিব, সেক্ষেত্রে আমরা এখানে দেখেন বাম ডাইন সাইডে একটা অপশন আছে যে ড্রপ পিন, এখানে ক্লিক করব। মাউসের লেফটে দুইটা ডাবল ক্লিক করে আমরা টান দিব। টান দিয়ে আমরা যেই লোকেশনে বসাবো, যদি ঢাকাতে হয় সেক্ষেত্রে ঢাকাতে নিয়ে আমরা লেফটে সিঙ্গেল একটা ক্লিক করব, তাহলে আমাদের পিনটা ওখানে ড্রপ হয়ে যাবে। এবার আমি চাচ্ছি যে আমার তো চট্টগ্রামে একটা ব্রাঞ্চ আছে, সেক্ষেত্রে আমি চট্টগ্রামেও পিনটা ড্রপ করব, লোকেশনটা সিলেক্ট করব। সেক্ষেত্রে সেম ওয়েতে আবার ড্রপ পিনে ক্লিক করে টান দিয়ে আবার লেফটে ক্লিক করব, চট্টগ্রামের লোকেশন সিলেক্ট করা হয়ে গেল। আপনি চাইলে আবার অন্যগুলো এভাবে টার্গেট করতে পারেন ড্রপ পিনে ক্লিক করে টান দিয়ে, অথবা আপনি যদি চান যে আমি তো এখানে ষোলো কিলোমিটার না, আমি চাচ্ছি আরও বেশিতে টার্গেট করব, তাহলে এটাতে উপরে ক্লিক করে এভাবে যেভাবে আমি করতেছি এভাবে ডান সাইডে বাড়াতে কমাতে আপনি পারবেন। আপনি যদি চান যে তারপর আপনি অন্য কোনো জায়গায় লোকেশন সিলেক্ট করবেন, সেটাও আপনি করতে পারেন। আবার সেম ওয়েতে ড্রপ পিনে মাউসের লেফট ডাবল ক্লিক করে টান দিয়ে এনে আবার সিঙ্গেল ক্লিক করলে আপনার ওই জায়গাটা পিন হয়ে যাবে। এবার আপনি চাইলে ওই লোকেশনে আবার ক্লিক করে ডান সাইডে বাম সাইডে নিয়ে, ডান সাইড অথবা বাম সাইডে নিয়ে কিলোমিটার যে লোকেশনটা আপনি বাড়াইতে কমাইতে পারেন। বাট এখানে সাজেস্টেড হচ্ছে আপনি সম্পূর্ণ বাংলাদেশেই রাখেন ফলোয়ার্সটা, সেটাই বেটার হয়। কেন বললাম এই কথাটা এখনই সেটা বুঝতে পারবেন। এই যে এই অপশনটা অডিয়েন্স সাজেশন অপশনাল, এখানে কি আমরা কোনো কাজ করব? এখানে আমরা কোনো কাজই করব না, এখানে আমরা কোনো টার্গেটই করব না। কেন আমরা এখানে টার্গেট করব না ভাই? তাইলে আপনি কি ট্রিক দেখাচ্ছেন? এখানে ট্রিকটাই হচ্ছে এটা যে আমরা কোনো টার্গেট করব না, আর বাকিটা আমরা অ্যাডে দেখাবো। অ্যাড লেভেলে আমরা গেলে বুঝতেই পারবেন কি হচ্ছে বিষয়টা। কেন টার্গেট করব না? টার্গেট যদি না করি তাহলে আমার লাভ কি ভাই? টার্গেট ফলোয়ার্স যদি আমি না আনি তাহলে কি আমার সেল হবে? এখানে একটা কথা কি ভাই, আপনার বিজনেস পেজে কখনোই আপনি টার্গেটেড ফলোয়ার যদি আনেনও, ওই ফলোয়ার্সের কাছে আপনার পোস্টগুলো, ভিডিওগুলো রিচ হবে না, কারণ আপনার একটা বিজনেস পেজ। আপনি হয়তো আমার কথাটা এখন বুঝতেছেন না, বা যদি পেজ আপনার রানিং থাকে বিজনেস পেজ, তাহলে বুঝতে পারবেন যে আমার পেজে তো দশ কে ফলোয়ার্স বাট রিচ নাই কেন? কারণ আপনার একটা বিজনেস পেজ। ফেসবুক বিজনেস পেজে রিচ দেয় না, রিচ দেয় না because আপনার বিজনেস পেজ দিয়ে, আপনার বিজনেস দিয়ে সে নিজে বিজনেস করতেছে। এই কারণে আপনি যদি দারাজের ফেসবুক পেজে যান, দেখবেন যে অনেক ফলোয়ার্স, কথা হচ্ছে তাদের পেজে রিচ নাই। কেন রিচ নাই? কারণটা হচ্ছে এটা, কারণ তারা বিজনেস করে ওই পেজ দিয়ে। একই জায়গায় আপনি কোনো অ্যাথলিট অথবা কোনো ইউটিউবার বা ভ্লগারের ফেসবুক পেজে যান, তাহলে দেখবেন যে অনেক রিচ, অনেক ভিউজ। তো কথাই হচ্ছে এটা। এবার কেন বললাম যে টার্গেটেড ফলোয়ার্স দিয়ে আপনি কাজ করতে পারবেন না, কারণ ওই যে টার্গেটেড ফলোয়ার্সের কাছে তো রিচই যাবে না। আর যদি রিচ যায়ও তাহলে তো আপনি আর ফেসবুকে ক্যাম্পেইন করতে আসবেন না ভাই, ফেসবুকে সেলস ক্যাম্পেইন করবেন না, অটোমেটিকলি আপনার সেলস হবে, তাইলে তো ফেসবুকে লাভ নাই। এই কারণে এখান থেকে আপনি আপনার টার্গেটটা এরকম থাকবে যে যতটা ফলোয়ার্স নেওয়া যায়, যতটা যে যেভাবে ইজি ওয়েতে আপনি বেশি ফলোয়ার্স বাড়াইতে পারেন, সেটাই আপনার টার্গেট থাকবে এই জায়গায়। তাই আপনি এই জায়গায় কোনো ডিটেল টার্গেটিং করবেনই না। তারপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সট আসার পর আমরা চলে আসছি থার্ড লেভেল অ্যাড লেভেলে। তো এখান থেকে আমরা একটু স্ক্রল করে সেট আপ ক্রিয়েটিভে ক্লিক করে আমরা একটা ইমেজ দিয়ে ফলোয়ার্সের ক্যাম্পেইনটা করব। এবার ইমেজটা এইরকম হবে যার সাথে মানুষ ইমোশনালি অ্যাটাচ হয়। যেমন অনেকে হয়তোবা আপনারা দেখছেন এরকম পোস্ট থাকে যে মাকে ভালোবাসলে ডাইন সাইডে লাইক করুন, বা ইসলামিক কিছু পোস্ট থাকে যে মক্কা যেতে ইচ্ছুক হলে বা আপনি যদি মুসলিম হয়ে থাকুন ডান পাশে লাইক করুন, এই ধরনের কিছু পোস্ট দিয়ে তারা ইমোশনালি অ্যাটাচ করে ওই ফলোয়ার্সগুলো নেয়। তা আমরাও সেমই কাজটা করব। এই কাজটা করে কারা? ডিজিটাল মার্কেটার বা যারা ফ্রিল্যান্সার বলেন তারা এই কাজটা করে। কারণ কি, মানুষ মানুষ ইমোশনালি তখন অ্যাটাচ হয়, তখন অটোমেটিকলি সে না চাইতেও একটা ক্লিক করে ফেলে, ফলো বাটনে ক্লিক করে ফেলে। এই কাজটা আসলে কতটা করা ঠিক বা না ঠিক সেই তর্কে আমি যেতে চাচ্ছি না, বাট আসলে এইভাবে ফলোয়ার্সটা বাড়ানো হয় বেশির ক্ষেত্রে, বেশি বাড়ানোর ক্ষেত্রে। যেহেতু বিগত সময়ে ফ্রিল্যান্সাররা বা ডিজিটাল মার্কেটাররা এই মেথডটা ফলো করে আসতেছে, তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তাই আমি ভাবলাম যে সেটা আপনার এই বিষয়টা আপনাদেরকে দেখানো প্রয়োজন। তো এমন ধরনের একটা ইমেজ আপনি আপলোড করে রাখবেন, আপলোড করে ইমেজটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি চাইলে কিছু লিখতেও পারেন, বাট এখানে কিছু লেখার প্রয়োজন নেই, বাট আপনি চাইলেও ভালো কিছু এখানে লিখতে পারেন। এখানে আরেকটা কথা হচ্ছে, এইভাবে আপনি ফলোয়ার্স আনতে গেলেও আপনার তিন থেকে চার ডলার কিন্তু খরচ হবেই। ফলোয়ার্স আনতে গেলে খরচ হবেই ডলার, বাট এর চেয়েও ইজি ওয়েতে কম টাকায় কিভাবে আনবেন, এর জন্য আমরা বাংলাদেশি ফলোয়ার্সের কিছু সার্ভিস প্রোভাইড করে থাকি। বট না, রিয়েল ফলোয়ার্সই, রেডিমেড বাংলাদেশি ফলোয়ার্স। আর আপনি চাইলে বটও নিতে পারবেন, বাট বট আসলে ক্ষতি করে পেজের। বাংলাদেশি যে রেডিমেড ফলোয়ার্সগুলো আমরা সার্ভিস প্রোভাইড করি ওইগুলো ওইভাবে কোনো ক্ষতি করে না, উল্টো লং টার্মে আপনার পেজের জন্য ভালো হয়, গ্রোথের জন্য ভালো হয়। তো ওইগুলো আপনি চাইলে নিতে পারেন। ওইগুলো হয়তো বা পার কে একশো আশি থেকে দুইশো টাকা বা দুইশো পঞ্চাশ টাকার মধ্যে প্রতি হাজার নিতে পারবেন। বাট এভাবে অর্গ্যানিকলি যদি আনতে চান তাও তিন থেকে চার ডলার কিন্তু আপনার খরচ হচ্ছেই। তো সেই হিসাবে কিন্তু পাঁচশো চারশো থেকে পাঁচশো টাকা খরচ হয়। তো এইটাই আর কি। তো এই মেথডগুলো আসলে ইউজ করেই ডিজিটাল মার্কেটাররা ফলোয়ার্স বাড়াচ্ছে। তো আমাদের যে সার্ভিসগুলোর কথা আপনাদের বললাম, এগুলো যদি আপনার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাদের আইডিতে অথবা পেজে আপনি নক করতে পারেন, বা যে কোনো ধরনের ফেসবুক অথবা ডিজিটাল মার্কেটিং সার্ভিস রিলেটেড কিছু জানতে চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো টাইমে। আমরা অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করব যত দ্রুত সম্ভব রেসপন্স করার। দেন আমরা যেটা করব, পাবলিশে ক্লিক করে পাবলিশ করে দিব। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।